হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি যা আপনার অনেকগুলো সমস্যা সমাধান দিবে। আপনি কি স্কিনটাকে ধবধবে ফর্সা করতে চান, আপনার স্কিনটাকে খুব গ্লোই এবং দাগমুক্ত করতে চান, তাহলে এই ক্রিমটি আপনার জন্য হবে বেস্ট একটি অপশন। এটি হচ্ছে কোরিয়ার একটি প্রোডাক্ট। আপনারা প্যাকেজিং দেখলেই বুঝতে পারবেন ক্রিমের মান কেমন হবে। এখানে লেখা আছে three D whitening clinic renewal cream. খুবই ভালো মানের একটি cream for all skin types. এটা সব স্কিনের ভাইয়ারা এবং আপুরাও ব্যবহার করতে পারবে। এখানে চল্লিশ এমএল প্রোডাক্ট রয়েছে। আপনারা একটি কিনলে দুই মাসের মতো ব্যবহার করতে পারবেন। আমি আসলে কোনো প্রোডাক্ট সেল করি না, আমি এই ক্রিমটি ব্যবহার করেছি, আমার কাছে খুব ভালো লেগেছে, সেজন্য আপনাদের রিভিউ দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মেড ইন কোরিয়া। যারা কোরিয়ান প্রোডাক্ট ইউজ করেছেন তারা তো জানেনই কোরিয়ান প্রোডাক্ট কতটা ভালো হয়। তো আমার মনে হয়েছে সব নাইট ক্রিমের থেকে এটাই একটি বেস্ট নাইট ক্রিম। ভিতরে কেমন থাকে সেটাই দেখাচ্ছি আপনাদের। এটা ভিতরে আসলে টিউব আকারে থাকে, অনেকগুলো প্রোডাক্ট থাকে ভিতরে। আপনারা দুই মাস ব্যবহার করতে পারবেন। একটি কিনলে দাম বেশি হলেও সমস্যা নেই। এটা আসলে বেশি পরিমাণে লাগে না, অল্প একটু নিলেই হয়ে যায়। আর আপনারা এটা শুধু রাতে ব্যবহার করবেন। ব্যবহার করার আগে খুব ভালোভাবে ভালো একটি ফেস ওয়াশ দিয়ে আপনার ফেসটা ক্লিন করে নেবেন। আমার চ্যানেলে অনেক ভালো ভালো ফেস ওয়াশের রিভিউ দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।